বন্ধুরা, তোমরা কি জাদু শিখতে চাও? তবে ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকো। ভিডিওটি শেষে তোমাদের আমি একটি জাদু শিখাবো যা সহজে তোমরা করতে পারবে। এবার এসো তোমাদেরকে জাদু শিখাই। ভালো করে লক্ষ্য করে দেখো, তা না হলে কিন্তু জাদু শিখতে পারবে না।
যখন আপনি ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারপর রিমিক্সের উপরে ক্লিক করে ইউজ the সাউন্ডের উপরে দুই সেকেন্ড ধরে রাখুন। এরপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনি একবার চেষ্টা করে দেখুন।